অভিজ্ঞতা ছাড়া মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম, এটা কি আদৌ সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। আজকে আমি আপনাদের মাঝে এমন একটা প্ল্যাটফর্ম শেয়ার করব, যে প্ল্যাটফর্ম থেকে আপনারা খুব সহজে অভিজ্ঞতা ছাড়া মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করতে পারবেন। তারই ধারাবাহিকতায় it's me Badhon. In this video I will guide you how to make money online without any skill. So বেশি কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওতে প্রবেশ করা যাক। Welcome back. আজকের এই ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ওখানে ক্লিক করলে সেম আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। এই ওয়েবসাইটের নাম freelancing view. এই ওয়েবসাইটে কাজ করার জন্য প্রথমত আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সেই জন্য দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু একটা অপশন, এর উপর একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন রেজিস্টার বলে একটা অপশন, এর উপর একটা ক্লিক করে দেন। রেজিস্টার বাটন অপশনে ক্লিক করার পর সেম আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। প্রথমত আপনাদের এই জায়গায় নাম দিতে হবে, তারপর এই জায়গায় আপনাদের ইমেল অ্যাড্রেস দিতে হবে, তারপর এগারো ডিজিটে আপনাদের একটা ফোন নাম্বার দিতে হবে। আর রেফারেল কোড এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওইটা মাস্ট বি ইউজ করবেন, তাহলে লাইফ টাইম আমার থেকে আপনারা হেল্প পেয়ে যাবেন। তারপর এই জায়গায় একটা পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা একটু স্ট্রং দেওয়ার চেষ্টা করবেন, কীরকম দিবেন একটু বোঝাই। মনে করেন নাম আপনার রিফাত, সিম্পলি রিফাত দেওয়ার পর এখান থেকে অ্যান্ড্রয়েড ওয়ান টু হ্যাশ দিবেন, আপনার পাসওয়ার্ড সেট করা হয়ে যাবে। এটা একটা স্ট্রং পাসওয়ার্ড। সেম পাসওয়ার্ডটা এই জায়গায় দিয়ে সিম্পলি এই জায়গায় টিক অপশনে ক্লিক করে সাইন আপ অপশনে একটা ক্লিক করে দিবেন, আপনার অ্যাকাউন্টটা এক মিনিটের ভিতরে ক্রিয়েট করা হয়ে যাবে। অলরাইট এভরিওয়ান, আমার যেহেতু আগে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা ছিল সেই অ্যাকাউন্টটাই আমি আপনাদের মাঝে লগ ইন করে দেখাচ্ছি। অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। এই ওয়েবসাইটে আপনারা কোনো রকম স্কিল ছাড়া মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করে ইনকাম করতে পারবেন। শুধুমাত্র আপনাদের কি করতে হবে, পঁচানব্বই টাকা দিয়ে একটা কোর্স কিনতে হবে, যা লাইফ টাইম থাকবে এবং আপনারা এখান থেকে লাইফ টাইম ইনকাম করতে পারবেন। কিভাবে পঁচানব্বই টাকা দিয়ে কোর্স কিনবেন, কিভাবে এখানে কাজ করবেন, কিভাবে এখান থেকে উইড্রো নেবেন, কিভাবে এখান থেকে বেশি ইনকাম করবেন, এ টু জেড আমি আপনাদের দেখাবো। কোনো টেনশন করার দরকার নেই। মূলত এখান থেকে আপনারা একদম অভিজ্ঞতা ছাড়া অনলাইন থেকে মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করে ইনকাম করতে পারবেন। পঁচানব্বই টাকা দিয়ে এখান থেকে একটা কোর্স করতে হবে। সেই জন্য কি করতে হবে, এই থ্রি ডট মেন অপশনে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর ডিপোজিট অপশনে একটা ক্লিক করবেন। আমার আগেই এখান থেকে অ্যাকাউন্টটা প্রিমিয়াম করা আছে, সেই জন্য এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাইড বলে একটা অপশন। আর যখনই আপনারা প্রিমিয়াম করে নেবেন অ্যাকাউন্টটা, তখন আপনাদের নিচে রেফারেল কোডটা শো হবে। আমি আজ থেকে সাত মাস বা আট মাস আগে অ্যাকাউন্টটা প্রিমিয়াম করে নিয়েছি। আমি আদার্স ভিডিওতে, অন্যান্য ভিডিওতে আপনাদের বোঝাইছি কিভাবে এখান থেকে আপনারা আপনাদের অ্যাকাউন্টটা প্রিমিয়াম করবেন, তাও আজকের এই ভিডিওতে আমি আবারও পুনরায় বোঝাই দিব। আপনাদের অ্যাকাউন্টটা প্রিমিয়াম করার জন্য ডিপোজিট অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের বিকাশ, নগদ, ডাচ বাংলা ব্যাংক অ্যাড্রেস থাকবে, ওই নাম্বারে আপনাদের পঁচানব্বই টাকা পাঠিয়ে স্ক্রিনশট মেরে ট্রানজ্যাকশন আইডিটা ওই জায়গায় বসিয়ে সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। তারা মাত্র তিরিশ মিনিটের ভিতরে আপনার অ্যাকাউন্টটা প্রিমিয়াম করে দেবে। আশা করি বোঝাতে পেরেছি কিভাবে আপনারা এখান থেকে অ্যাকাউন্টটা প্রিমিয়াম করবেন।
অ্যাকাউন্টটা প্রিমিয়াম করা একদমই সোজা, আপনাদের যেরকম বললাম সেই রকম আপনারা করবেন, ইনশাল্লাহ আপনাদের অ্যাকাউন্টটা প্রিমিয়াম হয়ে যাবে। এখন মূল কথা, যখন অ্যাকাউন্টটা প্রিমিয়াম হয়ে যাবে তখন আপনারা এখান থেকে কাজ করতে পারবেন। কাজ আপনারা ফ্রিতেও করতে পারবেন, কিন্তু ফ্রিতে কাজ করলে এখান থেকে আপনারা বেশি টাকা ইনকাম করতে পারবেন না। যখন অ্যাকাউন্টটা প্রিমিয়াম করে ফেলবেন তখন এখান থেকে বেশি টাকা ইনকাম করতে পারবেন। তার এখান থেকে কাজ করার জন্য কি করবেন, এই থ্রি ডট মেনু অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ওয়াচ অ্যান্ড আর্ন, এই কাজটা করতে পারবেন তখনই যখন আপনাদের অ্যাকাউন্টটা প্রিমিয়াম করা হয়ে যাবে। আর যদি আপনাদের অ্যাকাউন্টটা প্রিমিয়াম করা না থাকে তাহলে এখান থেকে আপনারা এই যে সার্ফিং এবং স্পিনের কাজগুলো করে ইনকাম করতে পারবেন। আমি এইটাই যে ওয়াচ অ্যান্ড আর্ন এই কাজটা একদমই নতুন এসেছে। আমি এখান থেকে ওয়াচ অ্যান্ড আর্ন এবং জবস অপশনে ক্লিক করে এই দুইটা কাজ আপনাদের দেখাবো। প্রথমত মাইক্রো জবস এই অপশনেটা ক্লিক করে দিই। ক্লিক করার পর এখান থেকে একটু লোডিং নেবে, তারপর এখান থেকে আপনারা অসংখ্য কাজ পেয়ে যাবেন, যে কাজগুলো করে আপনারা একটা ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। এই যে এখান থেকে আমি একটু যদি দেখাই, এই যে এই কাজটা করলে ইনকাম করতে পারবেন zero point zero one zero cent, এই কাজটা করলে ইনকাম করতে পারবেন zero point zero one zero cents. তারপর এখান থেকে আরও কাজ রয়েছে, এই যে এখান এই কাজটা করলে এখান থেকে ইনকাম করতে পারবেন zero point zero two five cents. এছাড়াও এখান থেকে অসংখ্য কাজ রয়েছে, যে কাজগুলো করে আপনারা একটা ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। যখন আপনাদের এই পেজটার কাজ কমপ্লিট হয়ে যাবে, এখান থেকে মোট উনিশটা পেজ রয়েছে, এটা ওয়ান পেজ, এখানে এখান থেকে আপনারা উনিশটা পেজ পেয়ে যাবেন, যে পেজগুলো থেকে কাজ করে আপনারা এখান থেকে একটা ভালো পরিমাণে প্রফিট জেনারেট করতে পারবেন। এখান থেকে একটা পেজে বারোটা করে কাজ থাকে, আমি একটু ক্যালকুলেটর হিসাব করে দিই। একটা কাজে যদি বারোটা পেজ বারোটা কাজ থাকে তাহলে বারো গুণিত এখান থেকে অল এভারেজ দুই টাকা করে ধরি, তাহলে এখান থেকে উনিশটা পেজ রয়েছে, আপনারা এখান থেকে ডেইলি ইনকাম করতে পারবেন চারশো ছাপ্পান্ন টাকা। এখান থেকে যদি আমি মাসে ধরি তাহলে এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন কত টাকা, মাসে মাসে এখান থেকে ইনকাম করতে পারবেন তেরো হাজার ছয়শো আশি টাকা। ও মাই গড, এখান থেকে একদম ফ্রিতে শুধু পঁচানব্বই টাকা দিয়ে অ্যাকাউন্টটা প্রিমিয়াম করে এখান থেকে তেরো হাজার ছয়শো আশি টাকা ইনকাম করতে পারবেন মাইক্রোজব কাজগুলো করে। মানে এখান থেকে টোটালি কোনো স্কিল ছাড়া আপনারা ইনকাম করতে পারবেন। আর যদি স্কিলফুল ব্যক্তি হন তাহলে এখান থেকে আরও বেশি ইনকাম করতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। এখান থেকে অসংখ্য কাজ রয়েছে, যে কাজগুলো করবেন এবং ইনকাম করবেন। আমি সিম্পলি আপনাদের একটা কাজ করে দেখাবো। এই যে এই কাজটা করে দেখাই, এই কাজটার টাইটেল দেওয়া হচ্ছে সাবস্ক্রাইব অ্যান্ড ওয়াচ টাইম। আমি কি করব, সিম্পলি অ্যাপ্লাই অপশনে একটা ক্লিক করব। আর আমার যারা রেগুলার ভিউয়ার্স আছেন তারা জানেন অবশ্যই কীভাবে মাইক্রোসফট ওয়েবসাইটে কাজ করতে হয়। তাও যারা নতুন ভিউয়ার্স আছেন তাদের জন্য আজকে আমি কয়েকটা প্রক্রিয়া এবং কয়েকটা মাধ্যম বলে দেবো, টিপস বলে দেবো, যেগুলো থেকে আপনারা আরও বেশি তাড়াতাড়ি এই কাজগুলো করতে পারবেন। প্রথমত বলেছে আল্লাহ পাক আমাদের হালাল ইনকামে বরকত দান করুন। মনে করেন আপনাদের কি করতে হবে, এই যে এই ডেসক্রিপশনটা পুরোপুরি পড়ে নিতে হবে। অলরাইট এভরিওয়ান, এখানে প্রথমে বলেছে ইউটিউবে সার্চ করুন টাকা অনলাইন প্রো। আমি এখান থেকে ইউটিউবে সার্চ করি টাকা অনলাইন প্রো, দেন এখান থেকে সার্চ করা কমপ্লিট। এখন থাম্বনেল অনুযায়ী তাদের ভিডিওটা দেখতে হবে। এখন থেকে আমি যে থাম্বনেলটা একটু যদি চেক করে নিই, যে এই থাম্বনেলটা, এখন থাম্বনেল অনুযায়ী এই ভিডিওর উপর একটা ক্লিক করে দিব।
তারপরে তাদের ক্রাইটেরিয়া অনুযায়ী এখান থেকে কাজ করতে হবে। প্রথমে বলেছে ভিডিও শুরুতে একটা ছবি দিন, আমি এখান থেকে ভিডিও শুরুতে একটা ছবি দিব। এই যে এখান থেকে একটা স্ক্রিনশট মেরে নিলাম। তারপরে এখান থেকে বলেছে ভিডিওর শেষে লাইক এবং সাবস্ক্রাইব করুন। ভিডিও শেষে আমি এখান থেকে ভিডিওটা আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। রাইট এভরিওয়ান, এখান থেকে আমি প্রায় পাঁচ মিনিটের বেশি ভিডিও দেখেছি। একটা লাইক করতে বলেছে তারা, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলেছে, তারা একটা স্ক্রিনশট মারতে বলেছে। এবং প্রুফ থ্রিতে কী রয়েছে সেটা আমি একটু দেখে নিই। এখান থেকে প্রুফ থ্রিতে রয়েছে, এখান থেকে টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি টেলিগ্রাম চ্যানেলে তাদের চলে যাই, এখান থেকে দেন সাবস্ক্রাইব অপশনে একটা ক্লিক করে তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলাম। তারও একটা স্ক্রিনশট এই জায়গা থেকে মেরে নেব। তারপর এখান থেকে আমি চলে আসবো ওয়েবসাইটে। তারপর এখান থেকে এখান থেকে তিনটা চেয়েছিল প্রমাণ, এই প্রমাণ তিনটা এই জায়গায় বসিয়ে দিয়ে এখান থেকে ডেসক্রিপশনে কিছু লিখে সিম্পলি কি করতে হবে, এই যে সাবমিট অপশনে একটা ক্লিক করে দিতে হবে। আমি তিনটা স্ক্রিনশট প্রথমত এই জায়গায় আপলোড করে নিই। অলরাইট এভরিওয়ান, এখান থেকে আমি তিনটা স্ক্রিনশট দিয়ে দিয়েছি, ডেসক্রিপশনে কমপ্লিট লিখেছি। এখন সিম্পলি কি করব, সাবমিট টাস্ক এই অপশনে একটা ক্লিক করে দিব। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনাদের একটু ওয়েট করা লাগবে। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন জব সাবমিট সাকসেসফুল। এখান থেকে এই কাজটা আমার সাকসেসফুলিভাবে সাবমিট হয়ে গিয়েছে, এখান থেকে অ্যাপ্রুভ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এখান থেকে আমার অ্যাপ্রুভ হয়ে গেছে। এটা আমি খুব শীঘ্রই টাকাটা পেয়ে গেলাম। এটা হচ্ছে ঝটপট ইনকাম করতে পারবেন এই জায়গা থেকে। অন্যান্য মাইক্রোজব ওয়েবসাইটে আপনাদের চব্বিশ ঘন্টা বাইশ ঘন্টা ওয়েট করা লাগে, তারপর আপনাদের ব্যালেন্সে তারা পেমেন্টটা অ্যাড করে দেয়। কিন্তু এই ওয়েবসাইটে আপনাদের খুব সহজেই যদি টাস্কগুলো আপনারা সঠিকভাবে কমপ্লিট করেন, খুব শীঘ্রই এখান থেকে আপনার ব্যালেন্সে টাকাটা অ্যাড হয়ে যাবে। যদিও সময় নেয়, তবুও সেই সময়টা আট থেকে দশ ঘন্টার মধ্যেই। এভাবেই মূলত আপনারা এখান থেকে কাজ করে একটা ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। আমি এখান থেকে অসংখ্য কাজ করেছি, যেই কাজগুলোর এখান থেকে আপনারা দেখতে পারছেন প্রুফ। এভাবে মূলত আপনারা এখান থেকে ইনকাম করবেন। আমি আর এখান থেকে কাজ করে দেখাচ্ছি না, এখান থেকে অসংখ্য কাজ রয়েছে, এই কাজগুলো করবেন এবং মোবাইল দিয়ে freelancing করে অভিজ্ঞতা ছাড়া ইনকাম করবেন। আশা করি বোঝাতে পেরেছি। অন্যান্য কাজগুলোও সেম প্রক্রিয়ার মাধ্যমে আপনারা করার চেষ্টা করবেন। আর একটা এখান থেকে নতুন সেক্টর এসেছে, সেটা হচ্ছে ওয়াচ অ্যান্ড আর্ন। সেই জন্য এর উপর একটা ক্লিক করবেন। এটা আগে ছিল না, এটা খুব তার মানে তাড়াতাড়ি এখান থেকে ইয়ে করেছে, মানে তারা আপলোড করেছে। এখানে বলছে ভিডিও দেখে ইনকাম করতে নিচের বাটনটি ক্লিক করুন, মনে রাখছেন প্রতিটি ভিডিও নির্দিষ্ট সময় দেখুন। মানে এখান থেকে এই কাজটা এবং জবসের কাজ প্রায় এক, কিন্তু এখান থেকে শুধু এই রেড বাটন একটা অপশন আসবে, ওয়াচ নাও, এর উপর একটা ক্লিক করবেন, একটা ভিডিও আসবে, ওই ভিডিওটা দেখবেন, নিচে টাইম কাউন্ট হবে। দেন আপনাদের যখনই টাইম কাউন্ট হয়ে যাবে তখন আপনাদের অটোমেটিক ওয়েবসাইটে ব্যাক নিয়ে আসবে এবং আপনার ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। এটা হচ্ছে একটা নতুন সেক্টর। এই কাজটা করলে করবেন, না করলে নাই, কিন্তু এই কাজটা আপনাদের মাস্ট বি করা লাগবে। জবসের কাজ করলে এখান থেকে আপনার হান্ড্রেড পার্সেন্ট ভালো পরিমাণে একটা প্রফিট জেনারেট করতে পারবেন।
আশা করি বোঝাতে পেরেছি। এখন মূল কথা, যদি কোনো প্রকার আপনাদের অসুবিধা হয়ে থাকে, যদি আপনাদের পেমেন্ট দেয় না বা তাদের অ্যাপ্রুভ করতে অনেক সময় লাগে, তাহলে কি করবেন, এই যে তাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই দুইটা আইকন অপশনে ক্লিক করে তারা সরাসরি আপনাদের টেলিগ্রামে এবং হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে, তাদের সাথে সরাসরি আপনার সমস্যার সমাধান করে নিতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। এখন মূল কথা, আপনারা কি করবেন, উইথড্র নেবেন কিভাবে। উইথড্র নেওয়া খুবই ইজি। এখান থেকে উইথড্র নেওয়ার জন্য আপনাদের এর উপরে একটা ক্লিক করতে হবে। দেন এখান থেকে আপনাদের উইথড্র অপশনে একটা ক্লিক করার পর উইথড্র নাও অপশনে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে আপনাদের আমার ব্যালেন্সে দেখতে পাচ্ছেন উইথড্র ব্যালেন্সে জিরো মানে প্রায় চৌত্রিশ সেন্টের মতো রয়েছে। এখান থেকে কি করতে হবে, আপনাদের এক ডলার ইকুয়াল টু পঁচানব্বই টাকা এবং পেমেন্টের ম্যাক্সিমাম টাইম হচ্ছে বারো ঘন্টার ভিতরে পেমেন্টটা দিয়ে দেবে এবং মিনিমাম উইথড্র হচ্ছে দুই ডলার। এখান থেকে আপনাদের কি করতে হবে, উইথড্র টাইম দেওয়া আছে এই যে সকাল নয়টা থেকে রাত সন্ধ্যা রাত হচ্ছে সাতটা পর্যন্ত। এবং এখান থেকে দেখতে পারবেন আপনাদের উইড্রো নেওয়ার জন্য আপনার ফোন নাম্বার, তারপর আপনার পেমেন্ট নাম্বার, আপনি কিসের মাধ্যমে উইড্রো নিতে পারছেন, বিকাশ এবং নগদ পেয়ারের মাধ্যমে উইড্রো নিতে পারবেন। আমি বিকাশের মাধ্যমে সাপোজ ধরে নিলাম। তারপর এখানে আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিতে হবে। তারপরে অ্যামাউন্ট দিতে হবে টু ডলার হলে টু ডলার, আপনি যত ডলার এখান থেকে ইয়ে করতে চাচ্ছেন, ইনকাম করতে চাচ্ছেন, উইড্রো দিতে চাচ্ছেন। তারপর এখানে পেমেন্ট বিডিটি দুই ডলার ইকুয়াল টু অটোমেটিক্যালি এটা এখানে শো করাবে। আর এখান থেকে রিকোয়ার আপনার সাইড, এখান থেকে আপনারা গুড লিখবেন, লেখার পরে সিম্পলি এই যে সাবমিট অপশনে একটা ক্লিক করে দিবেন, তাহলে তার বারো ঘন্টার ভিতরে আপনাদের উইড্রোটা কমপ্লিট করে দেবে। আশা করি বোঝাতে পেরেছি। এখান থেকে আপনারা মূলত একদম অভিজ্ঞতা ছাড়া অনলাইন থেকে মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করে ইনকাম করতে পারবেন। কোনো প্রকার আপনাদের এখান থেকে অভিজ্ঞতা লাগবে না। আশা করি এই ওয়েবসাইটের আমি যাবতীয় এ টু জেড বিস্তারিত আপনাদের বোঝাতে পেরেছি। তারপরেও যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। সো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।